দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এই রকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। শুক্রবার রাতে যশোরে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের দুর্নীতির আখড়াখানা। গত পনেরো বছরে উন্নয়নের নামে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট করতে করতে এদেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেওয়া হয়েছে। ডক্টর মিজানুর রহমান বলেন, ইসলাম নিয়ে আমাদের জীবন ও পরিবারকে সাজাতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, সমাজ ও রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন নিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। তিনি আরও বলেন, মানব সম্পদের উন্নয়ন করতে হবে। একটি দেশের মানুষের জ্ঞান, তাদের দক্ষতা কিভাবে বাড়ানো যায়, বাড়িয়ে দেশের উন্নয়নে করা যায়, উন্নয়ন করা যায়, এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা। মানব সম্পদ হচ্ছে একটি দেশের সবচেয়ে শক্তিশালী পুঁজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে মানব সম্পদ ব্যবহারের উদাহরণ টেনে আজহারি বলেন, আমরা যদি মানব সম্পদের সঠিক ব্যবহার করতে পারি, বাংলাদেশের চিত্র পাল্টে দিতে পারব। প্রতিটি মানুষ অন্যান্য যত্ন নিলে, যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারবে। প্রবাসী শ্রমিকদের ব্যাপারে আজহারি বলেন, আমাদের শ্রমিকরা বিদেশে কাজ করে, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আমাদের শ্রমিকদের শ্রমের দাম সবচেয়ে কম, তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না। এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে। আমাদের অদক্ষ শ্রমিককে যখন দুবাই পাঠায় অল্প বেতন পায়, ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠায় বলে তারা তিন গুণ বেতন পায়। আমরা আমাদের শ্রমিককে আর অদক্ষভাবে পাঠাতে চাই না, দক্ষ শ্রমিক পাঠিয়ে রেমিটেন্স বন্যা বইতে দিতে চাই। এদিকে যশোর সহ খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে বাস, ট্রাক, পিকআপে অনেকে হেঁটে যশোরে শায়েখ আহমদুল্লাহ ও ডক্টর মিজানুর রহমান আজহারির তাফসির কোরআন মাহফিলে যোগদান করেন। শহরের পুলের হাটে আদ্দিন সাকিনা মেডিকেল কলেজ মাঠে আয়োজিত তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম দিন বুধবার একলা জানুয়ারি আলোচনা করেন আল্লামা মামুনুল হক ও আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন বৃহস্পতিবার দুই জানুয়ারি আলোচনা করেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী ও মুফতি আমির হামজা। এই মাহফিল চার দিন ব্যাপী ইসলামী বইমেলা ও প্রদর্শনী করা হচ্ছে। মেলায় বাইশটি স্টল রয়েছে। একই সঙ্গে শিশুদের জন্য কিডস জোন করা হয়েছে।